আরে ভাই, তোমরা প্যালেস্টাইনে সাহায্য করবে ভালো কথা, সেখানে কিন্তু লেখা আছে যারা স্ক্যান করবে তাদের প্রতি বোতলে 1 টাকা দেওয়া হবে। ভাই বাঙালি কয়জন স্ক্যান করে একটু বলেন আমাকে। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বিষয়গুলো আসলে সবারই জানা উচিত। সবাই একটা জিনিস খেয়াল করবেন যে আমরা কোন দেশ থেকে পণ্য এসছে সেই পণ্য বয়কটের ডাক দিয়েছি, কিন্তু আমাদের নিজের দেশে নিজেদের সঙ্গে কিন্তু প্রতারণা করা হচ্ছে, সেই বিষয়টা আসলে আমাদের মাথার ভিতরে নেই। লোকে যে বাঙালিকে হুজুকে বাঙালি বলে, এটাই কিন্তু তার সব থেকে বড় প্রমাণ। বলতে পারেন কেন শাকিল ভাই আজকে এই কথাগুলো আপনি বলছেন, এতদিন তো আসলে আপনি এই কথাগুলো বলেননি। আসলে এতদিনও আমার মাথার ভিতরে এই জিনিসগুলা আসছিল, কিন্তু আমি দেখলাম যে কেউ আসলে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করে কিনা। যখন কেউই এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করলো না, তখন ভাবলাম যে এখন আর থেমে থাকা যায় না। একটা বিষয় ভালোভাবে লক্ষ্য করবেন, যখন আলুর দাম অনেকটা বেশি ছিল, 65 টাকা 70 টাকা আলুর দাম ছিল, তখন কিন্তু হুট করে কোম্পানি চিপসের প্যাকেট সাইজ ছোট করে দিল এবং চিপসের যে ওজন ছিল 25 গ্রাম 30 গ্রাম, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু 30 গ্রাম ছিল, সেটাকে 10 টাকায় বিক্রি করা হতো। কিন্তু এখন আলুর দাম 20 টাকা কেজি, কিন্তু সেই কোম্পানিগুলা চিপসের ওজন বাড়ায় নাই, শুধুমাত্র প্যাকেটে হাওয়াটা বাড়িয়ে দিয়েছে। এটা একদম বাস্তব প্রমাণ দিয়ে দেখাবো, এবং আপনারাও যারা chips আগে খেয়েছেন, বর্তমানে যারা chips খান তারাও কিন্তু দেখবেন chips কোম্পানিগুলা কিভাবে আমাদের সঙ্গে প্রতারণা করা শুরু করেছে। আগে 65 টাকা 70 টাকা 80 টাকা কেজি আলু ছিল, তখন আপনারা যখন চিপসের ওজনটা কমিয়ে আনলেন, খুব ভালো কথা। আপনারা তখন বলেছিলেন যে কর্মচারীর যে খরচ, মার্কেটিং কস্ট, এর পাশাপাশি জিনিসপত্রের যে দাম, এই দামের কারণে আমরা সেই পরিমাণ পণ্য আপনাদেরকে দিতে পারছি না। কিন্তু আজ 2025 সালে এসে আলুর কেজি 20 টাকা হয়েছে, আপনারা চিপসের দাম সেই সেম রেখেছেন। এটা কি আমাদের সঙ্গে, আমাদের বাঙালি জাতির সঙ্গে প্রতারণা করা না? এটা কিন্তু 100% প্রতারণা করা। সো এই প্রতারণা কিন্তু আমরাই এড়াতে পারি। আমরা যখন chips না কিনবো তখন কিন্তু চিপসের ওজনটা তারা বাড়াতে বাধ্য হবে, যেহেতু আলুর কেজি 20 টাকা। বা পাইকারি কিনলে, আমি আমাদের এলাকায় দেখেছি যদি পাইকারিতে অনেক আলু কেনা হয় তাহলে 12 টাকা 12.5 টাকা কেজি পড়ে। তো 12.5 টাকা কেজির আলু এখনো পর্যন্ত আমরা সেই 15 গ্রাম বা 13 গ্রাম chips খাবো, এটা কিন্তু আসলে হতে পারে না। তাই আসুন আজকে থেকে সবাই মিলে ডাক দেয় যে আমরা chips বয়কট করব। যেমন করে অন্য দেশের পণ্যগুলোকে আমরা বয়কট করেছি, সেইভাবে কিন্তু আমরা চিপসকে বয়কট করতে পারি যতদিন পর্যন্ত তারা ওজন না বাড়াবে। আমাদেরকে এতদিন ঠকানো হয়েছে, আমরা আর ঠকবো না। আসুন আমরা সবাই মিলে এই chips কোম্পানির বিরুদ্ধে দাঁড়াই। আর শুধুমাত্র chips কোম্পানি না, দেখবেন যে মোজো, এই মোজোগুলো কিন্তু একটা সময় 55-60 টাকা ছিল, সেগুলা কিন্তু মানুষ খায়নি, কিন্তু ওই সেই দেশের, অবশ্যই বুঝতে পারছেন আমি কোন কথাটি বলছি, সেই দেশের যে জিনিসগুলোকে বয়কট করা হয়েছে, এই সুযোগে কিন্তু ধাপ ধাপ করে 60 টাকা 55 টাকার মোজো 110 টাকা লিটার করা হয়েছে। আসলে এটা কি আমাদের সঙ্গে প্রতারণা করে না? আরে ভাই, তোমরা প্যালেস্টাইনে সাহায্য করবে ভালো কথা, সেখানে কিন্তু লেখা আছে যারা স্ক্যান করবে তাদের প্রতি বোতলে 1 টাকা দেওয়া হবে। ভাই বাঙালি কয়জন স্ক্যান করে একটু বলেন আমাকে।
কতজনে স্ক্যান করতে পারবে, কতজনে আসলে এই জিনিসটা বুঝবে যে আমাদের স্ক্যান করে দিতে হবে। এটা সম্পূর্ণ একটা কোম্পানির পলিসি, সম্পূর্ণ তারা বাটপারি করছে, এদের মার্কেটিং পলিসি। এরা কিন্তু আসলে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এই প্রোপাগান্ডে পা দিয়ে আমাদের মতো বাঙালি জাতি আমরা কিন্তু নিজের দেশের যে জিনিসগুলা, সেই জিনিসগুলাকে হাইলাইট করার চিন্তা ভাবনা করছি এবং এই সুযোগে কিছু কিছু বাটপার কোম্পানি আছে, সেই বাটপার কোম্পানিগুলা সুযোগের সদ্ব্যবহার করছে। আমরা কতদিন আর বোকা থাকবো? নিজের মাথার মগজকে একটু খাটাই, আসুন মগজকে খাটাই, তাহলে কিন্তু নিজে নিজে বুঝতে পারবেন যে আসলে কারা আমাদের সঙ্গে এই প্রতারণাগুলো করছে। এই প্রতারণাগুলো করছে কিন্তু আমাদের নিজের দেশের লোকজন, আমাদেরকে আসলে ভালো রাখে নাই, ভালো থাকতে দেয় নাই। তারা কিন্তু নিজেই লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। একবার এই জিনিসগুলা মাথার ভিতরে আনুন, একবার ভাবুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কাকে বয়কট করা উচিত। যারা ব্যবসা করবেন ঠিক আছে, ব্যবসার পলিসি মেনে ব্যবসা করুন। ব্যবসা মানুষ ঠকালে আসলে ব্যবসাটা হয় না, সেটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। মানুষ না ঠকিয়ে ভালোভাবে ব্যবসা করুন, বাঙালিকে শান্তিতে রাখুন।